নমস্কার সকলকে। তো আজকে মানে প্রথমবার আর কি পায়রার যে সেল পোস্ট আর কি, কিছু কিছু বাচ্চা আমার বাড়ির সব আছে, সেগুলো আমি দেখাবো আপনাদেরকে, যেগুলো সেল আছে এবং সমস্তটাই দাম বলে দেবো। যারা নেবেন তারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, দেখে দাম দরটা দেখে নেবেন আর কি, এবং ডিটেলস সম্পূর্ণ বলা আছে। দয়া করে ফোন করে মানে এইসব সমস্ত ডিটেলসের জন্য ফোন করবেন না, ডিটেলস বলে দেবো। যদি কিছু বলা না থাকে, এমন কিছু জানতে হয় তবেই সেটা বলবেন। আর এছাড়া এই যে দেখানো পায়রাগুলো হচ্ছে, যেসব পায়রাগুলো আমি দেখাবো, দেখানোর বাইরে কিন্তু কোনো পায়রা সেল নেই বা কিছু হবে কিনা এসব জন্য মানে ফোন করে ডিস্টার্ব দয়া করে করবেন না। যেগুলো যেগুলো আছে আমার কাছে সেগুলো বলে দেবো এবং ডিটেলস কোনটার কি বয়স, কোনটা মেল কোনটা ফিমেল কোনটা বলে দেবো এবং দামটা পর্যন্ত আমি বলে দেবো, যাতে করে আপনাদেরও সময় নষ্ট না হয়, আমারও সাথে সময় নষ্ট না হয়, সকলেরই সময়ের মূল্য আছে। যাই হোক, আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, আমি এক এক করে কিন্তু সমস্তটাই বলবো। বেশি পায়রা নেই, অল্প কিছু বাচ্চা আমার বাড়িতে আছে সেলের জন্য, সেগুলো আমি দেখাবো। এই প্রথমবার কিন্তু আমি ভিডিওটা করছি। আর তো দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু একখানা এখানটাই নর আছে, এটা হলো মোটামুটি এখনও 3 পর বাকি আছে, 2 পর না 3 পর সম্ভবত বাকি আছে। এটা হলো মেল আছে, এটা নর আছে, এটা ম্যাচিওর হয়েছে মোটামুটি, জোড়ানোর জন্য ডাকড়াই করছে, কিন্তু এখনও পর্যন্ত 2 পর এখনও কিন্তু বাকি আছে। তো এটা নর আছে, এটার মা বাবা হচ্ছে আমি বলে দিই, এর মা আছে নাপ্তা। তো এদের মা বাবাটাকে আমি মানে দেখিয়ে দেবো আপনাদেরকে। তো এটা এই মুহূর্তে নর আছে, এটা সেল আছে, এটার দাম আছে এই মুহূর্তে 700 টাকা, এটার দাম 700 টাকা দাম, বার্গানিং সামান্য কিছুটা হবে। যারা ভাবছেন 200-300 400-500 টাকায় হয়ে যাবে এমন কিন্তু নয়, সামান্য কিছুটা বার্গানিং হবে, মানে কম বেশি হবে, সেটা আমি নিজের থেকে বলে দেবো। যদি আপনারা কেউ মনে করেন নেবেন তাহলে আপনারা ফোন করতে পারেন, অবশ্যই ফোন করে জিজ্ঞাসা করতে পারেন যে লাস্ট কত হবে, কিন্তু আমরা কিন্তু লাস্ট দামটা কিন্তু আমি বলবো, আপনারা বার্গানিং করতে পারবেন না কোনো রকম, যে কত কী হবে না হবে, আপনারা ডিটেলস বলবেন, কোথা থেকে বলছেন বা কিছু, বা যারা চ্যানেল থেকে দেখছেন তাই জন্য। এটা হলো এদের বাবা মা, ওরই বাবা মা কিন্তু এই দুটো, মাটা দেখতে পাচ্ছেন, এটা হলো মা, নাপটাটা মা, স্ট্যান্ডিং কোয়ালিটি আপনারা দেখতে পাচ্ছেন আশা করি। আরেকটা কথা বলে দিই, এটা কিন্তু কোনো রকমভাবে সেল নেই, দয়া করে এটার জন্য কোনো রকম কোনো প্রশ্ন বা কোনো দাম বা কিছু ডিটেলস কিন্তু জিজ্ঞাসা করবেন না। এটা আছে নটটা হলো বা কালদমা আছে, দেখতে পাচ্ছেন, এই দুটো হলো ওদের বাবা মা, জাস্ট আপনাদেরকে দেখিয়ে দিলাম আমি। পাও দেখতে পাচ্ছেন আপনারা, পায়ে কোয়ালিটি আমি দেখিয়ে দিচ্ছি একটুখানি, স্ট্যান্ডিং চোখ। যাক, এটা ওদের বাবা মা, এই দুটো, আর আগেরটা সেল আছে, এই দুটো কিন্তু সেল নেই, এটার জন্য কিন্তু দয়া করে কেউ ফোন। তো এইবার যে দুটো দেখাতে পাচ্ছি, এই দুটো হলো, এই দুটো সেল আছে, এই দুটো মোটামুটি 1-2 পর ফেলেছে হয়তো এই মুহূর্তে। সাদা পায়রাটা যেটা আছে সেটা মাদা কনফার্ম আছে, সেটা মাদা কনফার্ম বলতে পারি। এটা সম্ভবত নর, এই মানে হালকা গোলা গোলা ভাব যেটা আছে সেটা হলো মাদা আছে সেটা। এটা কিন্তু টপ কোয়ালিটি পারে এদেরও কিন্তু আছে। এদেরও কিন্তু মোটামুটি মানে 4 ঘন্টা 5 ঘন্টা দম করবে আর কি, এদের বাবা মা দম করে। আর তবে এর বাবাটা আমি দেখাবো। বাবাটা হলো মাটা এই মুহূর্তে নেই, মাটা মানে আর কি মেঘে ঢুকে গেছিলো সম্ভবত, অন্য কোনো বসে গেছে বা মানে টেরায় ধরেছে হয়তো সম্ভবত, সেটা আমি ঠিক জানি না, মানে বাড়িতে ছিলাম না আমি, সেই মুহূর্তে উঠতো আর কি মাটা খুব, মাটা প্রচণ্ড উঠতো, 4-5 ঘন্টা উঠতো। সাদা ছিল মাটা, সাদা কালারের সাদা চোখের ছিল। আর বাবাটা আমার কাছে আছে এখনও, বাবাটা ফর্সা গোলা, সেটা আমি দেখাবো। এদের স্ট্যান্ডিং দেখতে পাচ্ছেন, এটা কিন্তু মোটামুটি 4-5 ঘন্টা দম করবে। আর এর মধ্যে একটা বা দুটো পায়রাই বা একটা পায়রা হয়তো চাপ খেলা, মানে ঘোর যেটা আর কি, খেলের পায়রা যেটা হয় চাপ খেলা, সেরকম ধরনের কিন্তু হতে পারে। কেননা এটা হয় এর বাবাটার জন্য, বাবাটার চাপ খেলা। আমি যারা নেবেন যদি এসে বাবাটার খেলা দেখাতে চান, যেটাকে আমি দেখাবো একটু পরে, খেলাটা আমি দেখিয়ে দিতে পারবো। এবং বাবাটা কিন্তু আগে খুব উঠতো, 4 ঘন্টা 5 ঘন্টা, হ্যাঁ 4 ঘন্টা প্লাস উঠতো, 4 ঘন্টা বেশি বলবো না, 5 ঘন্টা মানে কখনো কখনো করতো। তো এই দুটো কিন্তু এই দুটো বাচ্চা কিন্তু এই মতো সেল আছে। এটার দাম পড়ে যাবে আপনাদের, এটা কিন্তু ফিক্সড প্রাইস আমি বলেছি, 600 টাকা জোড়া দাম আছে, এটা ফিক্সড, কোনো রকম এখানে বার্গানিং হবে না। সিঙ্গেল নিলে পরে 300 টাকা পিস, সিঙ্গেল নিলে পরে এটা 300 টাকা পিস দাম পড়বে, যেটা খুঁজে। তো এদের পড়ে যাবে 600 টাকা জোড়া। সাদাটা মাদি আছে আমি জানি, এটা সম্ভবত নর, হালকা গোলা এটা আছে, ওটা নর হবে সম্ভবত ওটা। এদের এক সাইডে বাচ্চা উঠেছে এই দুটো। কোয়ালিটি টপ কোয়ালিটি হবে, মোটামুটি 4 ঘন্টা উড়া হবে। আর যদি ভবিষ্যতে এরা হয়তো সম্ভবত চাপ খেলা মানে নিচে খেলা হয়ে যেতে পারে, এদের খেলাটা আমি ভবিষ্যতে দেখাবো। ফর্সা গোলা একটা পায়রা যদি আপনারা দেখে থাকেন আমার ভিডিওতে, কোনো সময় আমি ছেড়েছি আমি, সেটা হলো এদের বাবাটা, ঠিক আছে। তো এই দুটো অ্যাভেলেবেল আছে, 600 টাকা মাত্র জোড়া। এই যেটা হলো এর বাবা, নটটা কিন্তু এইটা। এই বাবাটা কিন্তু মোটামুটি মানে 6 মাস আগেও মোটামুটি 4 ঘন্টা 5 ঘন্টা কিন্তু উড়েছে। এর মধ্যে কিন্তু চাপ খেলা হয়ে গেছে, ঠিক আছে। মানে খুব কম হাইটে খেলে আর কি, খুব ঘন খেলে। এটা কিন্তু এদের বাবা আছে, এটা এদের মাটা কিন্তু সাদা সাদা ছিল মাটা, ঠিক কিছুটা এই ধরনের। এটা ওই পায়রা তবে কিন্তু সাদা হয়ে যাবে হয়তো, এরকম কালার কিন্তু থাকবে না, পুরো হয়তো সাদা হয়ে যাবে, ঠিক আছে। তো বাবাটা কিন্তু অ্যাভেলেবেল নেই, একমাত্র এই দুটোই। বাবাটার জন্য মানে দয়া করে কেউ রিকোয়েস্ট করছি, কিন্তু ফোন কিন্তু করবেন না বা কোনো রকম কোনো কমেন্ট করবেন না বাবাটার জন্য, কিন্তু সেল নেই। তো এবার দেখতে পাচ্ছেন এখানে একখানা মানে কালো রঙের একটা বাচ্চা আছে, মাদা বাচ্চা। এটা কিন্তু জিরো পরের বাচ্চা আছে, জিরো পর বা 2-1 পর হয়তো হতে পারে, যাই হোক ওটা মাদা বাচ্চা আছে, ওটা সিঙ্গেলই আছে এই মুহূর্তে। আর একটা বাচ্চা মানে আর কি হারিয়ে গেছে উপরে উঠে আর কি, আশেপাশে হয়তো কেউ ধরে নিয়েছে, কারণ আমার থাকা না জন্য আর আমার ঘরটা এই ধরনের সিস্টেমের ঘর, আর কোনো সম্ভব হয় না, ছাড়লে যখন ওড়ে তখন হয়তো কেউ আসতে পারে না। যাই হোক একটা বাইরে এখন এই মুহূর্তে আছে, বাচ্চা মাদাটা আছে। এর বাবাটা কিন্তু চাপ খেলা, এর বাবাটাও আমি আসলে দেখাবো। আমি এখন এই মুহূর্তে দেখিয়ে দিচ্ছি বাবাটাকে কালোটার।
বাবা মাটাকে আমি দেখিয়ে দেবো। এর মধ্যে একটা ওটার অ্যাভেলেবেল আছে। এটার দাম কিন্তু 300 টাকা পিস পড়বে। এটাও কিন্তু চাপ খেলা হবে। যারা নিয়েছে তারা কিন্তু মানে বলেছে, এর বাচ্চা কিন্তু আগেও আমি সেল করেছি লোকালে, বলেছে হ্যাঁ খুব অল্প বয়সে কিন্তু খেলা ধরে যায় এরা, মানে নিচে খেলা হয় আর কি, আর ঘন খেলা হয়, যেটাকে খেলের পায়রা বলা হয় বা বাজির পায়রা বলা হয় ওইটা। আর এই সাদাটা দেখতে পাচ্ছেন, সাদাটা কিন্তু কাগজির বাচ্চা, নর মাদা দুটোই কাগজি। আর মাদাটার পায়ে একটু পড় ছিল, তাই জন্য বাচ্চাটার পায়ে পড়ে হয়েছে। এটারও কিন্তু একটা বাচ্চা কিন্তু হারিয়ে গেছে, এটা সম্ভবত নর আছে সাদাটা। এটা কিন্তু 300 টাকা মাত্র পিস, মাত্র 300 টাকা পিস। এখানে কিন্তু কোনো রকম বার্গেনিং আপনারা করবেন না, কোনো বার্গেনিং হবে না। যদি নিতে ইচ্ছুক হন আপনারা অবশ্যই কন্ট্যাক্ট করবেন, অবশ্যই কোনো সমস্যা নেই। আর যারা কন্ট্যাক্ট করবেন, টাইমিংটা কন্ট্যাক্ট করে যারা আসবেন তারা অবশ্যই কিন্তু ফোন করে কথা বলে আসবেন। আর যাদের দাম দর করার ইচ্ছা হবে তারা কিন্তু আগেই ফোনটা করে দাম দর করে নেবেন, ঠিক আছে? দাম দর কিন্তু করে নেবেন। যারা অনেকে এসে বলে যে দাদা দূর থেকে এসেছি, এত টাকা কম নেবো অত টাকা কম নেবো, সেটা কিন্তু হয় না, কথা বলে নেবেন। আর ফোনটা করে কিন্তু অল্প টাইম নেবেন, টাইমটা কিন্তু বেশি নেবেন না। তবে যারা চাইছেন ভাবছেন যে খুব একটা কম হয়ে যাবে, তারা দয়া করে ফোন করবেন না। যে দামগুলো বলছি আমি সেসব দামগুলোই হবে, একদম সামান্য দামে আমি বলছি, খুব একটা বেশি দাম কিন্তু বলছি না। আর প্রত্যেকেরই কিন্তু বাবা মা কিন্তু আমার কাছে আছে, চাইলে দেখতে পারবে। আমি তাও দেখিয়ে দিচ্ছি ভিডিওর মধ্যে, দুজনারই বাবা মাকে আমি দেখিয়ে দেবো। এই দুটো আছে হলো কালোটার বাবা মা, এই যে নটটা, নটটা কিন্তু খুব চাপ খেলা। এটা হলো মাদাটা আছে, এটা এদের বাচ্চা ভেতরে আরও দুটো আছে এখনও, ও দুটো এখনও দেওয়ার মতন হয়নি, ছোটো বাচ্চা আছে। এই যে একটা আবার একটা বাচ্চা হয়েছে, এই একটা হয়েছে বাচ্চা। খাওয়া ওটা সব শিখে গেছে, তবে এখনও পর্যন্ত আমি এটাকে সেল এখনও করবো না, আগে একটু বড় হবে তারপরে। এই যে দুটো, এই বাচ্চাটাও হয়েছে একটা, এটা মাদা হবে আর কালোটা হয়তো নর হবে। এইবারে এ কিন্তু চাপ খেলা হবে, যারা চাপ বাজির পায়রা চাই, এই মুহূর্তে এখনও মতো বাজি ধরেনি, সেই জন্য দামটা কম। বাজি ধরে গেলে কিন্তু এগুলোর দাম মোটামুটি 500, 700, 800, 900, 1000 টাকাও দাম হয়। বিক্রি করেছি আর কি আমি কোয়ালিটি হিসেবে। এই দুটো কিন্তু কালোটার বাবা মা আছে, এটা হলো বাবাটা কালোটার, এটা হলো কালোটার বাবা, এই যে পা আছে এখানে দেখতে পাচ্ছেন আপনারা। আর ওটা মা আছে, কিছুটা এরকম ধরনের, একটু সাদা বেশি। যাই হোক, এটা ভালো কালোটার বাবা। আর সাদাটা বাবা মাকে আমি দেখিয়ে দিচ্ছি, এই যেটা হলো সাদাটার মা, মানে কাগজির মাটা আর কি এটা। এরপরে হালকা পড় আছে এটা পায়ে, এটা হলো নটটা, ওটা এটা এখানে এর কোনো সেল নেই, বাচ্চা আরও ছিল, সেল করেছি। যেমন ধরো এদের দুই নম্বর বাচ্চা সেল ছিল, বিক্রি করে দিয়েছি। এটা হলো মাটা, এটা বাবাটা, এদের দুই নম্বর বাচ্চা ছিল, সেটা সেল হয়ে গেছে হাটে। এখন দুটো বাচ্চা খোপে আছে, এই দুটো, এটাও পরবর্তীকালে সেল হবে। এটা বাবা মাটা, মানে বাচ্চাগুলো সেল করেছি আর কি। তো আরেকটা বাচ্চা দেখিয়ে দিই আমি, এখানটাই একটা ধাড়ি আছে এবং একটা সঙ্গে বাচ্চা আছে একখানা, লাল জিরা টাইপের বাচ্চা হয়েছে। বাচ্চাটা আমি দেখিয়ে দেবো আপনাদেরকে একবার খাঁচায় ভরে।
দেখতে পাচ্ছেন বাচ্চারা স্ট্যান্ডিং দেখুন, দেখতে পাচ্ছেন টপ কোয়ালিটির বাচ্চা কিন্তু এটা আছে। এটা কিন্তু চিচি বাচ্চা, এখনও চিচি করছে, এখনও মানে জিরো পর তো অবশ্যই ছোটো বাচ্চা, খাওয়াটা বা শিখে গেছে, ওরা এখনও ধরেনি এখনও সেইভাবে। স্ট্যান্ডিংটা শুধু একবার দেখুন, পায়রার সাইজটা দেখুন। সম্ভবত এটা মাদা হবে, আর বিগ সাইজের পায়রা কিন্তু এটা। এতে বাবা মাটাও আমার কাছে আছে, ওই খবর দেখলেন আপনারা যেটা, ওদের বাবা মা। তো এটা সেল আছে, এটার দাম পড়ে যাবে আপনাদের 600 টাকা এক পিস। এটার দাম পড়ে যাবে 600 টাকা এক পিস, এটার দাম, বাচ্চাটার দাম। যদি কেউ নিতে ইচ্ছুক হন আপনারা অবশ্যই কন্ট্যাক্ট করবেন। ভিডিও দিচ্ছি এই ভিডিওই, এরপরে কিন্তু চাইলে ভিডিও দেওয়া সম্ভব নয় আমার পক্ষে, যদি সম্ভব হয় অবশ্যই দেবো। দেখতে পাচ্ছেন পায়রা স্ট্যান্ডিং কোয়ালিটি, 600 টাকা এক পিস এটা পড়ে যাবে দাম। কালার কোয়ালিটি দেখতে পাচ্ছেন আপনারা, সাইজও বড় আছে বাচ্চাটার। এটা দাম পাচ্ছে 600 টাকা পিস। সম্ভবত এটা মাদা, মানে মাদি বাচ্চা হবে সম্ভবত, কনফার্ম নয় আমি। যদি কেউ নিতে ইচ্ছুক হন আপনারা অবশ্যই কন্ট্যাক্ট করবেন। আর বাবা মাটাকে আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই বাবা মাটা ডিমে আছে, এটা কিন্তু ভালো দেখতে পাচ্ছেন। এই যে এটা হলো বাবা, এরাও ভালো দম আছে, খেলা কম তবে দম কিন্তু ভালো। 3-4 ঘন্টা দম করে, 3 ঘন্টা 4 ঘন্টা দম করে। বাচ্চাটা কিন্তু অন্য কোয়ালিটির হয়েছে ক্রস করিয়ে। এখানে একটা কালসিটার বাচ্চা এক পিস এখানে আছে, এটাও চিচি করছে এখনও। বাবা মাটা পেছনে আছে দেখতে পাচ্ছেন। এর মাটা কিন্তু মোটামুটি 4 ঘন্টা 5 ঘন্টা 6 ঘন্টা পর্যন্ত দম করে মাটা। বাবাটা একটু অল্প দম করে এই মুহূর্তে, একটু বয়স হয়ে গেছে বাবাটার। তবে মানে সবসময় ওরা এমন নয়, চাইলে আমি হয়তো দেখাতে পারবো না। মাটার ডানায় সেটিমিন মারা আছে, কেননা উঠতে পারে না বলে। বাবা মা সেল নেই, বাচ্চাটা কিন্তু সেল আছে এই মুহূর্তে। 400 টাকা পিস দাম পড়বে এটা। এটা হয়তো এটা 300 টাকা করে দেবো এটাকে। এক পিস এটা এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে, বাচ্চা আছে এটা, এটা সম্ভবত মাদা হবে, আচ্ছা কোয়ালিটি ভালো হবে। মাটা কিন্তু কামাগার চোখের মাদাইটা আছে, সাইজও বিগ সাইজ। এটা কিন্তু মাটা, এটা ডানা মানা খুব বড়, খুব সুন্দর। ওটা মা, কালসিরাটা আছে নর, আর মাটা হলো কামাগার টাইপের আছে, কালসিরাই কামাগার টাইপের। এই বাচ্চা আছে একটা, এটা হলো আপনার 300 টাকা পিস। এদেরও বাচ্চা পরবর্তীকালে সেল হবে। আর একটা আছে আমার বাড়ির সবথেকে পুরোনো পায়রা, এটা বাচ্চা নিয়ে বসে আছে, এদের একটা বাচ্চাও সেল আছে। এই নটটার, নটটা কিন্তু খুব ভালো কোয়ালিটির নর, ভালো দমের পায়রা কিন্তু এটা। 4-5 ঘন্টা কিন্তু দম করতো কিন্তু এটা, কিন্তু এই মুহূর্তে আর দম করায় মানে উড়াই না আর কি। আমি আর মাদিটাও দেখিয়ে দিই, মাদিটা একটু অন্য লাইনে পায়রা আছে, এটা হলো মাদাটা। এই কিন্তু খুব ভালো ওড়া খেলা, দম কিন্তু খুব ভালো। এদের একটা বাচ্চা আছে, সেটা আমি দেখাবো আপনাদেরকে। এটা হলো ওদের বাচ্চাটা, এটাও মাদা হবে। এটা মনে হয় 2 পর না 3 পর এটা পড়েছে, 2-3 পরের পায়রা আছে এটাও।
এটা অল্প স্বল্প ওড়ে এখন। তো আমি পায়রা খুব একটা বেশি ওড়ায় না, কেননা বাজের ভয়ে বাচ্চা কাচ্চা খুব লস হয় আর কি আমার থাকা না থাকার কারণে। এটা সেল আছে, এটা কিন্তু পড়ে যাবে 300 টাকা পিস, খুব অল্প দাম। এসব পায়রা অল্প দামে পায়রাগুলো বার্গেনিং কেউ করবেন না, ঠিক আছে। তো এগুলো আছে সেল আপাতত। তো যাই হোক, হ্যাঁ, ভিডিওটা অনেক বড় হয়ে গেল, অল্প কিছু পায়রার জন্য ভিডিওটা অনেক বড় করে ফেললাম। যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এখানে একটা মুখিও বিক্রি আছে, সেল আছে, এই নটটা সেল আছে। এটা কিন্তু খুব গরম হয়ে গেছে, এর মাথাটা মারা গেছে, জোড়াটা ছিল আমার কাছে। যদি কেউ নিতে ইচ্ছুক হন আপনারা অবশ্যই কন্ট্যাক্ট করবেন। আর যদি এই ধরনের কোনো মাথা থাকে আপনাদের কাছে সেল, টেল মার্ক লেজে কালো দেখতে পাচ্ছেন, তাহলে আপনারা কন্ট্যাক্ট করতে মানে ফোন করতে পারেন আমাকে, আমি মানে আর কি নেবো আর কি জোড়া দেওয়ার জন্য, রাখার ইচ্ছা আছে আমার পায়রাটা, মানে সাদামুখীর আর কি খুব শখের আর কি পায়রাটা, দেখতে পারলেন। ওটা সেল আছে, বা অথবা একটা মাদিক পেয়ে যদি পাই তাহলে আমি কিনবো। হ্যাঁ, লক্ষা একখানা নর সেল আছে এখানে একখানা, এটা খুব অল্প দামে হয়ে যাবে। বলে কি এটা একটু অসুস্থ আছে, ঠান্ডা ঠান্ডা লাগা ভাব আছে, কিন্তু ফুল অ্যাক্টিভ আছে পায়রা, দেখতে পাচ্ছেন আপনারা। এটা মাত্র 400 টাকায় হয়ে যাবে, এটা এর মাত্র নর আছে, এটা 400 টাকায় হয়ে যাবে এটা মাত্র। পর টানা মানা সব ভালো আছে, সাইজও ভালো আছে। যদি কেউ নিতে ইচ্ছুক হন আপনারা অবশ্যই কন্ট্যাক্ট করবেন। ভিডিওটা আজকের মতন এই পর্যন্তই রাখবো। তার আগে আমি আমার ঠিকানা আর কন্ট্যাক্ট আমি দিয়ে দেবো। আমার ঠিকানা হলো নতুনগ্রাম স্ট্রিট, নতুনপাড়া, শান্তিপুর, শান্তিপুর নদীয়া, শান্তিপুর নদীয়া ডিস্ট্রিক্ট। শান্তিপুর স্টেশন থেকে খুব একটা বিশাল দূরে নয়। শান্তিপুর স্টেশন থেকে আপনারা স্টেশনে নেমে, শান্তিপুর স্টেশনে নেমে আপনারা টোটোয় উঠে বলবেন যে নতুনপাড়া অভিযাত্রী সংঘ ক্লাব, এখানে আসবো। এই ক্লাব এখানে আসলে পরেই আমার বাড়ি মানে 1 মিনিটের রাস্তা ওখান থেকে আর কি। টোটোতে 15 টাকা ভাড়া নেবে ম্যাক্সিমাম, মাথা পিছু ম্যাক্সিমাম 15 টাকা ভাড়া নেবে শান্তিপুর স্টেশন থেকে। যদি আপনারা টোটো বাই চান্স না পান, সেক্ষেত্রে আপনারা নতুনহাটে টোটোয় উঠতে পারেন। নতুনহাট যেটা আর কি কাপড়ের হাট শান্তিপুরের, সেদিকে যে টোটোগুলো আছে সেখানে উঠতে পারেন। ওটা আমাকে বললে আমি গাইড করে দেবো কোথায় নামতে হবে বা কিছু, বা আপনারা কন্ট্যাক্ট করে নেবেন। কন্ট্যাক্ট নাম্বার আমি দিয়ে রাখছি। আমার কন্ট্যাক্ট নাম্বার 9122667788, 9126667788। এই একই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে। আপনারা চাইলে যে পায়রাটা নিতে যাচ্ছেন সেটা আপনারা অবশ্যই স্ক্রিনশট করে হোয়াটসঅ্যাপ করতে পারেন বা কল করতে পারেন। তবে আমি আবারও বলছি, সময় নষ্ট কেউ করার জন্য ফোন করবেন না। যারা নিতে যাচ্ছেন সিরিয়াসলি তারাই ফোনটা করবেন। তবে পায়রা যে কটা দেখালাম, যেরকম যেরকম বললাম সেরকম সেরকমই হবে। যার আরেকটা কথা বলে রাখি, আপনারা কোনো রকম ধাড়ি পায়রার জন্য কিন্তু মানে ফোন করবেন না। আমি কিন্তু জাস্ট এখানে শখেই পায়রা পুষি, পায়রা সেলও করি। হাটে আমি যেহেতু বসি, হাটে সেহেতু টুকটাক করে সেল হয়। পায়রা আরও ছিল, সব বেরিয়ে গেছে। আমি ভাবছিলাম ভিডিও করবো, ভিডিও করার টাইমটা পাচ্ছি না বলে ভিডিও করা হচ্ছিলো না। তো এই মুহূর্তে একটা ছোটো ভিডিও করলাম আপনাদের জন্য। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন।
আর এই যে পায়রাগুলো দেখালাম, এই পায়রার বাইরে কিন্তু কোনো পায়রা কিন্তু আমার কাছে নেই, বা অর্ডার করলেও আমি আনিয়ে দিতে পারবো না, আমি আগেই বলে দিচ্ছি, সম্ভব নয় আমার পক্ষে। সেটার জন্য ফোন কেউ করবেন না। এই সমস্ত পায়রাগুলোই এই কটা পায়রাই আছে। আবার যদি কিছু থাকে সেটা আমি মানে ফোনে ভিডিওর মাধ্যমে বা সব ভিডিওর মাধ্যমে সেটা দিয়ে দেবো। অন্যান্য পাখির আপডেট বা অন্যান্য কিছুর আপডেট তো আপনারা পাননি, এই ফার্স্ট টাইম আমি এই ভিডিওটা করলাম, কেমন হয়েছে সেটা আপনারা অবশ্যই জানাবেন। আর পায়রাগুলো কেমন লাগলো সেটা বলবেন। আর একটা কথা বলে রাখি, আমি কিন্তু কোনো রকম মানে কী বলবো মানে বিদেশি যে পায়রাগুলো হয় সেগুলো আমি অতটা পছন্দ করি না খুব একটা। আমি মানে কী বলবো মানে যেহেতু অনেক আগে থেকেই পায়রা বসি, তো আমি দেশীয় যে পায়রাগুলো হয়, বিশেষ করে নর্মাল যে গেরেবাজগুলো হয় বিশেষ করে সেগুলোই আমার কাছে বেশি। আর লোকালে যেগুলো পায়রা কালশিরা বা এসব কালদমা এসব ধরনের পায়রাগুলো রাখি। খুব হাই কোয়ালিটির পায়রা আমি রাখি না, টেডি ফেডি হাবি জাবি যেসব পায়রাগুলো আর কি নতুন উঠেছে আর কি, ওগুলো আমার ঠিক অতটা বাজেটের ব্যাপারও আছে কিছুটা, বাড়িটা আমার ঠিক পছন্দ হয় না, প্লাস সেগুলো বিক্রি করতে গেলে সমস্যা টমস্যা হয়। সেক্ষেত্রে আমার এই পায়রাগুলো আমার কাছে মানে ভালো লাগে, সেগুলো আমি এগুলোই করি আর কি। অন্যান্য পায়রা সেরকম একটা আমি করি না যদিও বা, মানে মানে পায়রার প্রতি আর কি মানে ভালোবাসাটা আছে সেই জন্যই পায়রাটা করি। অল্প কিছু রাখি আর কি, খুব একটা বিশাল পায়রা নেই এখানে, হয়তো খান 30-35 কি 40 পিস হয়তো হবে ম্যাক্সিমাম, তার বেশি হয়তো হবে না। খুব অল্প জায়গার মধ্যে পায়রা রাখা আমরা বুঝতে পারছেন, পায়রা রাখা সব সমস্যা হয়। 20 থেকে 40টার মধ্যে পায়রা আমি রাখি, তার বেশি পায়রা রাখা সম্ভব হয় না। যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা একটা কমেন্ট করবেন, কে কোথা থেকে দেখছেন সেটাও কমেন্ট করতে পারেন। যদি কারো কোনো পায়রা পছন্দ হয় সেটা আপনারা ফোন করে নেবেন। কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিলাম, হোয়াটসঅ্যাপ নাম্বার দিলাম, আমার ঠিকানাও বলে দিলাম। এবং আমার লোকেশান যদি আপনারা চান গুগল ম্যাপে আপনারা সার্চ করবেন Bubai bird house Shantipur বলে, আপনারা কিন্তু গুগল ম্যাপে আমার লোকেশানটা পেয়ে যাবেন। Bubai bird house Shantipur search করলে কিন্তু আমার লোকেশানটা পেয়ে যাবেন কোন জায়গায়। আর যদি কেউ নিতে ইচ্ছা করেন আপনারা অবশ্যই কন্ট্যাক্ট করুন। ভিডিওটা অনেক বড় হয়ে গেল, আমি আজকের মতন এখানেই ভিডিওটা শেষ করছি। ধন্যবাদ।